সত্যিকারের ভালোবাসার কোনো মাপকাঠি হয় না। ভালোবাসা হয় বিশাল সমুদ্রের মতো, তার কোনো কূল কিনারা কিছুই খুঁজে পাওয়া যায় না। ভালোবাসা মানে শুধুই ভালোবেসে যাওয়া নিঃস্বার্থভাবে। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে কিন্তু তফাৎ আছে। ভালো লাগা হলো, ধরো একটা গাছে ফুল ফুটেছে, সেই ফুলটাকে গিয়ে তুমি তুলে নিলে তোমার ভালো লাগছে বলে। আর যে ফুলটাকে ভালোবাসবে সে সেই গাছে জল দেবে, সার দেবে, সেই গাছটাকে সে ভালোভাবে বাঁচিয়ে রাখবে। এই হলো ভালোবাসা ভালো লাগার মধ্যে পার্থক্য। বা ভালো লাগা, তোমার কাছ থেকে কেউ ধরো অনেক দূরে চলে গেল তোমাকে ছেড়ে, হয়তো সেই মুহূর্তে তোমার কষ্ট হলো চলে গেছে বলে, পরের মুহূর্তে তুমি তাকে ভুলে গেলে। কিন্তু যে যাকে সত্যিকারে ভালোবাসবে সে সব অবস্থাতেই সে তার কথা সবসময় তার মনে পড়বে। হাজার মানুষের মধ্যে যদি থাকে, ঘরে হোক বাইরে হোক যেখানেই হোক, যে যাকে ভালোবাসে তার মুখটাই যেন হাজার ভিড়ের মধ্যে ফুটে ওঠে। বা কোথাও কোনো একটা ভালো কিছু জিনিস দেখলে তার মনে আসবে, আমি এইটা কিনে নিয়ে যাই ওর জন্য, ও এটা পরলে খুব ভালো লাগবে, বা ওইটাও খেতে ভালোবাসে। এইটা হলো ভালোবাসা। সেখানে রাগ অভিমান থাকবে, রাগারাগি থাকবে, কিন্তু কেউ কাউকে কোনোদিনও ছেড়ে যাওয়ার নাম করবে না। আর সত্যিকারে ভালোবাসলে সেখানে কালো, মোটা, বেঁটে কিংবা তার ব্যাংক ব্যালেন্স কত আছে, তার গাড়ি বাড়ি কি আছে, এসব কিন্তু কেউ দেখে না। ভালোবাসা মানে একটা তার আত্মার সঙ্গে জুড়ে থাকা। সে তার উপরে রাগ করবে, তার উপরে অভিমান করবে, কিন্তু সে কোনোদিন তার মনে আসবে না যে তাকে ছেড়ে আমি চলে যাব। সে সব অবস্থাতেই একটু রাগারাগি করলেও সে পরের মুহূর্তে তাকে সে ভালোবাসবে বা তার কাছে সে সবসময় থাকতে চাইবে। বা ওর যেটা খেতে ভালো লাগে, ওর যেখানে যেতে ভালো লাগে, ও সবসময় চাইবে সে যাকে ভালোবাসে সে তার সঙ্গে থাক। ভালোবাসা সত্যিকারে নিজের অন্তরের ব্যাপার, অনুভূতির ব্যাপার। নিজের মন সারাক্ষণ যেন যে মানুষটাকে তুমি ভালোবাসো তার কাছে পড়ে থাকবে। সে কোথাও যদি কোনো কাজ করছে, তার ঘামে হয়তো গা থেকে গন্ধ বেরোচ্ছে বা তার গায়ে নোংরা লেগে আছে, বা যে মাথায় হয়তো এতটাই তেল দিয়েছে, মাথা পুরো তেল চিটে হয়ে আছে, গন্ধ বেরোচ্ছে, কিন্তু এইটা তার মনে আসবে না। সে সব অবস্থাতে তার বুকে মাথা রেখে তার কষ্টের ব্যাপার সে বলতে পারবে, বা অতি সহজেই তার মনে একটুও ঘৃণা আসবে না, দুজন দুজনের কাছে যেতে পারবে। ভালোবাসা সত্যিকারে কোনো মাপকাঠি হয় না। ভালোবাসা মানে পুরো আত্মা তার আত্মার সঙ্গে জুড়ে থাকা। ভালোবাসার কোনো নাম হয় না। ভালোবাসা মানে শুধুই ভালোবাসা। এখানে রাগ, অভিমান সব কিছুই থাকবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে দেওয়ার একেবারেও কিন্তু নাম করবে না। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে আপনারা উৎসাহ দেবেন। আর যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি নতুন, আমি এখনও ঠিকমতো ভিডিও বানাতে জানি না, তবু চেষ্টা করছি আমি যাতে আমার মধ্যে যা আছে আপনাদেরকে উজাড় করে আমি সব কিছু দিতে পারি। আমি এইটাই চেষ্টা করব যাতে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।